ক্যান্সার রোগের যন্ত্রণা সহ্য করতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। মৃতের নাম সত্য দাস, বয়স আনুমানিক ষাট বছর বলে পরিবার সূত্রে জানা গেছে। ঘটনাটি ঘটেছে বুধবার সন্ধ্যায় বাড়ি হুগলির গোঘাটের সীতানগর গ্রামে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে। বাড়িতে স্ত্রী ছাড়াও রয়েছে দুটি ছেলে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন মৃতের এক প্রতিবেশী, তার মুখ থেকে বিস্তারিত শুনুন।
বলতে এমনি ক্যান্সার পেশেন্ট ছিল। এবারে ক্যান্সার তো একটা বেদনাদায়ক রোগ, তো সেখান থেকে কেমো দেওয়ার পর মোটামুটি সুবিধা হয়েছিল, একটু কাজকর্ম সবই করছে। এবারে তারপর এবারে আবারও হয়তো কিছু সমস্যা দেখা দিয়েছে, হয়তো শারীরিক যন্ত্রণা হয়তো হচ্ছিলো, তো সেই কারণেই কালকে সন্ধ্যার দিকে ওই, হ্যাঁ, কালকে সন্ধ্যার দিকে এমনি চিকিৎসাও চলছিল, কিন্তু এবারে তারপর হচ্ছে ওই প্রথম দিকে মাথাটা একটু খারাপ হয়ে গিয়েছিলো আর কি, মানে ভুলভাল বকছিলো বা উল্টোপাল্টা কাজকর্ম করছিলো এরকম।
যন্ত্রণা হতো?
তো সেই কারণে এবারে গিয়ে নিজেই ওই সন্ধ্যার দিকে বাড়িতে বাড়িতে যারা ছিল আছে, তো কাউকে না বলেই ওই একটা মাঠের দিকে পুকুরের পাড়ে একটা বটগাছ ছিল, সেই বটগাছেতে গিয়ে গলায় দড়ি।
মানে যন্ত্রণা সহ্য করতে না পেরেই।
হ্যাঁ,
কোথায় বাড়ি ওনার?
বাড়ি সীতানগর, গোঘাট।
কি নাম ওনার?
সত্য দাস, বয়স ষাট বছর।
বয়স কত? ছেলে?
ছেলে দুটো ছেলে আছে।
সত্যনগরটা কোন থানা পড়ছে?
আর সীতানগর গোঘাট থানা।
গোঘাট। কি করতেন পেশায়? হুম।
পেশায় এমনি চাষবাস করতেন, মানে ওই লেবার যাকে বলে,
আপনি কে হন?
এমনি প্রতিবেশী।
কি নাম আপনার?
আমার অভিজিৎ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.